সময়টা ১৯৯২ সাল। নিউ ইয়র্কের জনাকীর্ণ বিমানবন্দরে একজন ব্যক্তি লাইনে দাঁড়িয়ে আছেন। পরনে দামি স্যুট, হাতে ব্রিটিশ পাসপোর্ট। নাম আহমেদ আজ্জাজ। কিন্তু এই পাসপোর্টটি নকল। তার ব্যাগে লুকানো রয়েছে বিস্ফোরক তৈরির ম্যানুয়াল আর বোমা বানানোর নির্দেশনার ভিডিও টেপ। ঠিক একই লাইনে আরেকজন ব্যক্তি, পরনে দামি স্যুট, হাতে ব্রিটিশ পাসপোর্ট। নাম রামসি ইউসুফ। পাসপোর্টটি তারও জাল। এই দুইজন আসলে সহযোগী। সুদূর পাকিস্তান থেকে তারা এসেছে নিউ ইয়র্কের এক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে। তাদের পরিকল্পনা ছিল আমেরিকার মাটিতে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর মধ্যে একটি চালানো। আর তাদের লক্ষ্য ছিল নিউ ইয়র্কের আকাশচুম্বী টুইন টাওয়ার। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এটা ছিল টুইন টাওয়ারের উপর প্রথম হামলা। ৯/১১ এর সেই ভয়াবহ সন্ত্রাসী হামলার বহু বছর আগের ঘটনা। আহমেদ আজ্জাজ যখন নকল পাসপোর্ট দেখাচ্ছিলেন, তখনই সন্দেহ হয় ইমিগ্রেশন অফিসারের। তাকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হয়। ব্যাগে চেক করার সময় বেরিয়ে আসে সেই বিস্ফোরক ম্যানুয়ালগুলো। সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয় আজ্জাজকে। তার জিনিসপত্র জব্দ করে পুলিশ। অন্যদিকে রামসে ইউসুফও ধরা পড়ে। সেও নকল ব্রিটিশ পাসপোর্ট দেখিয়েছিল, তবে সে ইরাকের নাগরিক দাবি করে এবং রাজনৈতিক আশ্রয় চায়। প্রথমে তাকেও গ্রেফতার করা হলেও পরে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়। এই সুযোগে রামসে ইউসুফ ঢুকে পড়ে আমেরিকার বুকে। আজ্জাজ জেলে, ম্যানুয়ালগুলো পুলিশের হাতে। কিন্তু রামসে ইউসুফ ততদিনে তার পরিকল্পনা শুরু করে দিয়েছে। কিভাবে এই দুর্ধর্ষ সন্ত্রাসী হয়ে উঠল ইউসুফ? অনেকের মতে এটি বিভিন্ন রেডিক্যাল ইসলামিস্টদের সংস্পর্শে এসে তার মনে এক্সট্রিমিস্ট চিন্তাভাবনা বাসা বাঁধে। নিউ ইয়র্কে পৌঁছেই বোমা তৈরির কাজে লেগে পড়ে ইউসুফ। জেলে থাকা আজ্জাজের সঙ্গে যোগাযোগ করে সে। আশ্চর্যজনকভাবে আদালত সরকারের নির্দেশে আজ্জাজের জিনিসপত্র, সেই বোমা তৈরির ম্যানুয়ালগুলো ফেরত দেওয়ার নির্দেশনা দেয়। কেন এমন ভুল হলো তা আজও এক রহস্য। ম্যানুয়ালগুলো হাতে পেয়ে যায় ইউসুফ। সহযোগী খুঁজতে থাকে ইউসুফ। নিউ জার্সির ইসলামিক কমিউনিটিতে আশ্রয় নেয়। সেখানে তার সাথে পরিচয় হয় মোহাম্মদ সালম নামের এক ফিলিস্তিনি যুবকের সাথে। সালম ছিল অবৈধ অভিবাসী এবং একটি মসজিদে যাতায়াত করত, যেখানে রেডিক্যাল ইসলামের প্রচার চলত। এই মসজিদ থেকেই ইউসুফ আরও কয়েকজনকে দলে টানে। তাদের মধ্যে একজন ছিল রসায়নবিদ। কয়েক সপ্তাহের মধ্যেই বোমা তৈরির সরঞ্জাম জোগাড় করে ফেলে ইউসুফের দল। জার্সিতে একটি স্টোরেজ ইউনিট ভাড়া করে সেখানে বিস্ফোরক জমা করা হয়। এরপর একটি বাড়ির গ্রাউন্ড ফ্লোর অ্যাপার্টমেন্ট ভাড়া নেয় তারা। সেখানে শুরু হয় বোমা তৈরির কাজ। বোমার মূল উপাদান ছিল ইউরিয়া নাইট্রেট। বিষাক্ত ধোঁয়া থেকে বাঁচতে সার্জিক্যাল মাস্ক পরে কাজ করত তারা। কিন্তু রাসায়নিকের বিক্রিয়ায় ঘরের দেয়ালের রং সাদা থেকে নীল হয়ে যায়। ধাতব নোবগুলোতে ধরে যায় জং। মাসখানেকের মধ্যে তৈরি হয়ে যায় বোমা। ফেব্রুয়ারি ২৬, ১৯৯৩। সতর্কতার সাথে বোমের অংশগুলো একটি হলুদ ভ্যানে তোলা হয়। ছোট্ট ভুলও হতে পারত মারাত্মক। তাদের উদ্দেশ্য ছিল এই বোমা বিস্ফোরণে টুইন টাওয়ার ভেঙে গুঁড়িয়ে দেওয়া।
হাডসন নদীর ওপারে দাঁড়িয়ে থাকা আকাশচুম্বী টুইন টাওয়ার। 2 লাখ টন স্টিল দিয়ে তৈরি 400 মিটার উঁচু এই দুটি স্ট্রাকচার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কেন্দ্রবিন্দু। 1971 সালে তৈরি হওয়ার পর কিছুদিনের জন্য এটি ছিল পৃথিবীর উচ্চতম বিল্ডিং, নিউ ইয়র্কের স্কাইলাইনের পরিচিত সিম্বল। শুধু বিল্ডিং নয়, যেন একটি জীবন্ত শহর। 19টি রেস্টুরেন্ট, 80টি দোকান আর 430টি কোম্পানির অফিস। প্রতিদিন প্রায় 50,000 মানুষ এখানে কাজ করতে আসে। জেনিন আলী তেমনই একজন। অফিস ম্যানেজার হিসেবে কাজ করেন নর্থ টাওয়ারের 45 তলায় অফিস। লাঞ্চ টাইম হতে আর দেরি নেই। হলুদ ভ্যানটি তখন ম্যানহাটনের দিকে এগিয়ে চলেছে। ভিতরে ইউসুফ আর তার এক সহযোগী। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ড পার্কিং গ্যারেজে ঢোকে ভ্যানটি। B2 লেভেলে নো পার্কিং জোনে দাঁড়ায়। পেছন থেকে বের করা হয় বারেল, কার্ডবোর্ড বক্স আর লম্বা দড়ি। একজন ফাউজে আগুন দেয়। কিছু দূরে একটি গাড়ি অপেক্ষা করছিল। ইউসুফ আর তার সঙ্গী লাফিয়ে ওঠে সেই গাড়িতে। ঠিক তখনই টিম ল্যাং নামের এক ব্যক্তি গাড়ি থেকে নামছিলেন। ওয়াল স্ট্রিটে 12টা 30-এর মিটিংয়ের যাওয়ার তাড়া ছিল। গাড়ি থেকে নামতেই তিনি অনুভব করলেন যেন মাটি কাঁপছে। অফিসের এয়ার ভেন্ট দিয়ে ঢুকছে কালো ধোঁয়া। অফিস যেন ধীরে ধীরে ডেথ ট্র্যাপে পরিণত হচ্ছে। লিফট বন্ধ। জেনিন আর তার কলিগ ইমার্জেন্সি স্টেয়ারওয়েলের দিকে ছুটলেন। চারিদিকে অন্ধকার, ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসছে। টিম যখন জ্ঞান ফিরে পেলেন, গলা জ্বলছে, মাথা ঘুরছে, চারিদিকে ধ্বংসস্তূপ, যেন যুদ্ধক্ষেত্র। কোনো মতে হামাগুড়ি দিয়ে নিজের টয়োটার দিকে এগোলেন। গাড়িটা ধুমড়ে মুচড়ে গেছে। সোয়েটার দিয়ে নাক মুখ ঢেকে এক্সাইটের খোঁজে মাটির কাছাকাছি থাকলেন। কিন্তু ধোঁয়া ক্রমশ বাড়ছে। দম বন্ধ হয়ে আসার আগেই চিৎকার করে সাহায্য চাইলেন। হঠাৎ একজোড়া বুট দেখতে পেলেন। দুজন উদ্ধারকারী তাকে টেনে তুললেন। ধ্বংসস্তূপ সরিয়ে তাকে বাইরে নিয়ে এলেন। জেনিন আর তার কলিগ ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামছিলেন। প্যানিক থেকে বাঁচতে গুনতে শুরু করলেন সিঁড়ির ধাপ। অবশেষে তারাও পৌঁছালেন দিনের আলোয়। টিম আর জেনিন যখন রাস্তায় বের হলেন, চারিদিকে ধোঁয়া, ফায়ার ফাইটার আর ধুলোমাখা মুখ। তারা তখনও জানেন না শহরের বুকে এক বিশাল টেরোরিস্ট অ্যাটাকের হাত থেকে তারা বেঁচে ফিরেছেন। সন্ত্রাসবাদীরা আঘাত হেনেছিল আমেরিকার হৃৎপিণ্ডে। পুলিশ আর ফায়ার ফাইটার এসে পৌঁছায়। প্রায় 50,000 মানুষকে ইভাকিউট করা হয়। ধোঁয়া কমলে দেখা যায় বোমার ধ্বংসলীলা। নর্থ টাওয়ার এর নিচে তৈরি হয়েছে বিশাল ক্রেটার, 60 মিটার গভীর, 30 মিটার চওড়া গর্ত। ধোঁয়ায় বিল্ডিং ভরে যাওয়ায় হেলিকপ্টার দিয়ে রুফ থেকে মানুষজনকে উদ্ধার করা হয়। 1000-এরও বেশি মানুষ আহত হন, বেশিরভাগই ধোঁয়ায় শ্বাসকষ্টে। 6 জন মারা যান তৎক্ষণাৎ। তাদের মধ্যে ছিলেন এক প্রেগনেন্ট মহিলা ও তার আনবর্ন সন্তান। বোমাটি নর্থ টাওয়ারকে গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল না। যদি ফাউন্ডেশনের কাছে বোম সেট করা যেত আর বোমার কোয়ান্টিটি আরও বেশি হতো, তাহলে হয়তো টেরোরিস্টরা সফল হতো। হামলার পর রামসি ইউসুফ হাডসন নদীর ওপারে দাঁড়িয়ে নিউ ইয়র্কের স্কাইলাইন দেখছিল। টাওয়ার দুটো তখনও দাঁড়িয়ে আছে দেখে সে হতাশ হয়। সেদিনই সে পাকিস্তানে পালায়, ফেলে রেখে যায় তার সহযোগীদের। শুরু হয় টেরোরিস্টদের খোঁজা। FBI এর এজেন্টরা তদন্তে নামে।
ধ্বংসস্তূপ থেকে বোম টেকনিশিয়ানরা একটি মেটালের অংশ খুঁজে পান, যেখানে বাইসাইকেল আইডেন্টিফিকেশন নাম্বার লেখা ছিল। FBI number থেকে ভ্যান রেন্টাল কোম্পানির খোঁজ পায়। ভ্যানটি ভাড়া নিয়েছিল মোহাম্মদ সালম। হামলার কয়েক ঘন্টা পর সালম ডিপোজিটের টাকা ফেরত নিতে রেন্টাল কোম্পানিতে যায়। সে জানায় ভ্যান চুরি হয়ে গেছে। ডিপোজিট ছিল $400। কর্মচারী পুলিশ রিপোর্ট করতে বলেন। কয়েকদিন পর সালম আবার যায়। এবার কাউন্টারে ছিলেন আন্ডারকভার FBI agent. Salom deposit ফেরত দেওয়ার জন্য এজেন্টকে বোঝানোর চেষ্টা করে। এজেন্ট অর্ধেক ডিপোজিট $200 ফেরত দেয়। টাকা নিয়ে বের হতে FBI এজেন্টরা সালমকে গ্রেফতার করে। সালম ধরা পড়লেও বাকি টিম তখনও বাইরে। ফেব্রুয়ারি 27 নিউ ইয়র্ক টাইমসে একটি চিঠি আসে। লিবারেশন আর্মির নামে দায়িত্ব স্বীকার করা হয়। আমেরিকার কাছে বেশ কিছু দাবি করা হয়, যার মধ্যে ছিল ইসরায়েলের সাহায্য বন্ধ করা এবং মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ না করা। দাবি না মানলে আরও হামলার হুমকি দেওয়া হয়। সালমের অ্যাপার্টমেন্ট থেকে অন্য কনস্পিরেটরদের যোগাযোগের সূত্র পায় FBI। Ahmed আজ্জাজের পাসপোর্ট জালিয়াতির সাজা শেষ হয়, কিন্তু 9 মার্চ তাকে আবার গ্রেফতার করা হয়। পরের দিন সোয়াট টিম হামলা করে কেমিস্টের অ্যাপার্টমেন্টে। তৃতীয় টেরোরিস্ট মিশরে পালিয়ে গেলেও সেখানে ধরা পড়ে। তাদের আমেরিকা এক্সট্রাডাইট করা হয়। চারজন কনস্পিরেটরের 240 বছর করে জেল হয়, কিন্তু মাস্টারমাইন্ড রামসে ইউসুফ তখনও অধরা। 1994 সালে ইউসুফ ফিলিপিন্সে পৌঁছায়। সেখানে বজিনকা প্লট নামে 12টি প্লেন বোমা মেরে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে। ওসামা বিন লাদেনের সঙ্গেও তার যোগাযোগ ছিল। পরিকল্পনা ছিল কনস্পিরেটররা প্লেনে বোম প্ল্যান্ট করে প্রথম স্টপে নেমে যাবে। টাইমার বোম সেকেন্ড ফ্লাইটে এক্সপ্লোড করবে। টেস্ট বোম বিস্ফোরণে ম্যানিলার সিনেমা হলে অনেকে আহত হয়। আরেকটি বোম জাপানগামী প্লেনে বিস্ফোরণে এক জাপানি যাত্রী মারা যান। ইউসুফ পোপ জন পাউলকে ম্যানিলা ভিজিটের সময় হত্যা করার পরিকল্পনা করেছিল, কিন্তু প্ল্যান ভেস্তে যায়। বোম তৈরির সময় অ্যাক্সিডেন্ট হওয়ায় পুলিশ অ্যাপার্টমেন্ট থেকে এয়ারলাইন বোম্বিং এর ব্লুপ্রিন্টস এ পোপকে হত্যার প্ল্যান খুঁজে পায়। ইউসুফ ফের পালিয়ে পাকিস্তানে আশ্রয় নেয়। মাসখানেক পর এক স্টুডেন্টের বিশ্বাসঘাতকতায় ইসলামাবাদে ধরা পড়ে রামসে ইউসুফ। 1998 সালে তাকে লাইফ সেন্টেন্সে এক্সট্রা 240 বছরের কারাদণ্ড দেওয়া হয়। মার্চ 1993-এ সাউথ টাওয়ার আবার খোলা হয়। 2 সপ্তাহ পর নর্থ টাওয়ারও। জ্যানিন আলী, টিম ল্যাংয়ের মতো হাজার হাজার মানুষ ফিরে যায় তাদের কাজে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আবার জীবন্ত হয়ে ওঠে, আর রামসে ইউসুফ থেকে যায় প্রিসন সেলে। কিন্তু সন্ত্রাসবাদের ব্লুপ্রিন্ট সে তৈরি করে গিয়েছিল, যা ভবিষ্যতে আরও ভয়াবহ হামলার পথ দেখিয়েছিল। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। যদি পৃথিবীর রঙের এই প্রথম পদক্ষেপ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ পৃথিবীর রঙে ফলো করে আমাদের সাথে জুড়ে থাকুন। আমরা খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর পৃথিবীর রং দেখতে থাকুন। ধন্যবাদ।